Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে যে কোনো ফল গাছ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের মধ্যে আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি ফল গাছ হলো গোয়াবা ট্রি, অর্থাৎ পেয়ারা গাছ। এই গোয়াবা ট্রি অর্থাৎ পেয়ারা গাছ আমরা প্রত্যেকে পছন্দ করি। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির গোয়াবা ট্রি পাওয়া যায়। সেই গাছগুলো আমরা ছাদ বাগানে নিয়ে আসি এবং সেগুলোকে পরিচর্যা করি, রোপণ করি, সার প্রয়োগ করি। এই মুহূর্তে বর্ষাকাল অর্থাৎ জুলাই মাস চলছে। আপনার ছাদ বাগানে গোয়াবা ট্রিগুলো নিশ্চয়ই বড় হয়ে গেছে এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলনও আপনি পাচ্ছেন। তো সেইগুলোকে কিভাবে প্রোটেক্ট করবেন, কিভাবে ফলগুলোকে বড় করে তোলার জন্য আপনি যথেষ্ট পরিমাণ খাবার দেবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, তাই স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেককে যেখান থেকে দেখছেন প্রত্যেককে সালাম, আদাব, নমস্কার জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। এই মুহূর্তে ছাদ বাগানে আমার দুটি গোয়াবা ট্রি অর্থাৎ পেয়ারা গাছ আছে, আর এই দুটির ভ্যারাইটি হলো বারুইপুর পেয়ারা। এই বারুইপুর পেয়ারাগুলো অত্যন্ত আকর্ষণীয় হয়, মিষ্টতার দিক থেকে সেরা হয় এবং এই যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো আর পাঁচটা পেয়ারার থেকে সম্পূর্ণ আলাদা হয়। পেয়ারাগুলোর গ্লেজ থেকে শুরু করে পেয়ারাগুলোর আকৃতি সম্পূর্ণ আলাদা হয়। পাশাপাশি এই গাছে প্রচুর পরিমাণ ফলন হয়। এই মুহূর্তে আমার 2 বছর বয়সী একটি পেয়ারা গাছ আছে এবং এখানে দেখুন প্রচুর পরিমাণ পেয়ারা। মোটামুটি 2 বছর বয়সী একটি গাছে যতটা পরিমাণ হওয়া দরকার ছিল ঠিক ততটা পরিমাণ হয়েছে এবং সেদিক থেকে আমি কিন্তু স্যাটিসফাইড। তো কেন আমি এই ক্যারি সিস্টেম করে দিয়েছি, অর্থাৎ কেন আমি জড়ি বা বিভিন্ন ধরনের সুতির কাপড় দিয়ে বেঁধে দিয়েছি, এটিও আলোচনা করব। তার আগে আলোচনা করি গাছ বৃদ্ধি করার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হয়। দেখুন, যে কোনো গাছ বৃদ্ধি হবার জন্য আপনাকে দরকার প্রয়োজনীয় খাবার, অর্থাৎ উপযুক্ত স্বাস্থ্য এবং পুষ্টিকর খাবার। এই স্বাস্থ্য বা পুষ্টিকর খাবার আপনি যদি প্রতি মাসে নিয়ম করে আপনি প্রোভাইড করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানের পেয়ারা গাছে বৃদ্ধি হওয়া থেকে শুরু করে গাছের গ্রোথ হওয়া কেউ আটকাতে পারবে না। কি কি খাবার দিতে হবে সে সম্পর্কে তো আপনারা অবগত আছেন। যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যেখানেই গাছ রোপণ করুন না কেন, সেটা টবে হতে পারে, হাফ ড্রামে হতে পারে, আমার মতো এই ধরনের ফলের ক্যারেটে হতে পারে, আপনারা প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর কিন্তু আপনারা খাবার দেবেন। এই খাবারের মধ্যে থাকছে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, SOP, magnesium sulphate, seaweed extract, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের মতো এই খাবারগুলো যদি আপনি দেন তাহলে এই ধরনের পেয়ারাগুলো কিন্তু প্রচন্ডভাবে বড় হয়ে উঠবে, আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে ফলবে এবং প্রত্যেকটি গাছে মনোরম কিন্তু পেয়ারা ধরা দেবে। এবার আসি, শুধুমাত্র খাবার দিলেই হবে না, ছাদ বাগানে পেয়ারা গাছে অন্য পারিপার্শ্বিক যে কাজগুলো আছে, যেমন ফাঙ্গাসের উৎপাত, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ নাশক বা ফাঙ্গাসের উৎপাতকে কমানোর জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করবেন। এই ফাঙ্গিসাইড কীটনাশক কি কি প্রয়োগ করবেন অনেকে কিন্তু কনফিউজ হয়ে যান, তবে এক্ষেত্রে কনফিউজ হওয়ার কারণ নেই। সিম্পলি ভাবে একদম সাধারণভাবে কিন্তু আপনার ছাদ বাগান পরিচর্যা করতে হবে। এই সিম্পল বা সাধারণভাবে পরিচর্যা করতে হবে, তার মধ্যে কিন্তু আপনাকে কীটনাশক ফাঙ্গিসাইড রাখতে হবে। কি কি কীটনাশক রাখবেন? কীটনাশকের মধ্যে আপনি সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো রাখবেন। এবং কীটনাশকের মধ্যে ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো আপনি অবশ্যই অবশ্যই কাজে রাখবেন। প্রত্যেকটি কীটনাশক এবং ফাঙ্গিসাইড কমিউনিকেশন করে আপনি ছাদ বাগানে পেয়ারা গাছগুলোকে ব্যবহার করবেন। এবং যদি গাছে পেয়ারা থেকে থাকে, স্পেশালিস্ট এই বর্ষাকালে অর্থাৎ জুলাই মাসে দেখতে পাচ্ছেন আমার গাছে মোটামুটি ভালোই পেয়ারা আছে এবং এই যে বারুইপুর পেয়ারাটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি কালার বা গ্লেজ কতটা বোঝা যাচ্ছে আমি বোঝাতে পারবো না, তবে সামনাসামনি দেখলে কিন্তু পেয়ারাটা আপনি প্রেমে পড়ে যাবেন। যাই হোক ফ্রেন্ডস, এই কীটনাশক ফাঙ্গিসাইড পেয়ারা ফল ধরা অবস্থায় কিন্তু বেশি প্রয়োগ করতে হবে। মুকুল থেকে যখন গুটি ধরবে তখন থেকে কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োজনীয়তা আপনার বেড়ে যাবে। এই কীটনাশক ফাঙ্গিসাইড দেওয়ার কারণ হচ্ছে গাছে বিভিন্ন ধরনের পোকা এই পেয়ারার উপরে ছিদ্র করে দেয় এবং এর মধ্যে পোকা হওয়ার চান্স কিন্তু অনেক অংশে বেড়ে যায়। তাই এই সমস্যা যাতে কোনোভাবেই না হয়, এই সমস্যা যাতে গাছ না পড়ে, তার জন্য কিন্তু আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। এবারে প্রথমেই বলেছিলাম গাছের ফলগুলো থেকে সুতির কাপড় বা এই ধরনের পলিথিন দিয়ে আমি কেন বেঁধেছি। দেখুন, ফলগুলো যখন বড় হবে তখন এক ধরনের পতঙ্গরা আসে, বিশেষ করে এই জুলাই মাসে বর্ষাকালে পেয়ারার মধ্যে ছিদ্র করে দেয় এবং এর মধ্যে ডিম পেড়ে দেয় এবং অবশেষে পেয়ারাগুলোকে কিন্তু নষ্ট করে দেয়, পোকা হয়ে যায়। তাই এই সমস্যা দূর করার জন্য ফলগুলো মোটামুটি একটা আকার আকার পরে কিন্তু আপনারা সুতির কাপড় বা এই ধরনের পলিথিন বা বাজারে বিভিন্ন ধরনের আপনারা এই ধরনের প্রোটেক্টিভ পেপারগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটি পেয়ারাতে আপনি যদি প্রোটেকশন ব্যবস্থা ঠিক করে দেন তাহলে আপনার ছাদ বাগানের পেয়ারাগুলো না নষ্ট হবে এবং এই যে প্রোটেকশন ব্যবস্থা করে দিলে পেয়ারার গ্লেজ কিন্তু অত্যন্ত ভালো হবে, সেটা কিন্তু দেখার মতো একটা অবস্থায় আসবে। তো দর্শক, যারা বলেন টবে পেয়ারা গাছ বাড়ে না, তারা একবার আগা থেকে মাথা পর্যন্ত আমার এই পেয়ারা গাছটি দেখে নিন। দেখুন আমার দুটি পেয়ারা গাছ, যেটা হচ্ছে বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ।
এই পেয়ারা গাছগুলো, এই হচ্ছে গাছের গোড়া অর্থাৎ ক্যারেট, এবং এখান থেকে প্রায় 15 থেকে 16 ফুট কিন্তু আমার আয়ত্তর বাইরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এবং গাছগুলো কিন্তু খুব সুস্থ স্বাভাবিক আছে। তবে যারা বলেন যে ছাদে পেয়ারা গাছ হয় না, টবে পেয়ারা গাছ হয় না, আজকের এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা পরিচর্যা করুন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ফলাফল পাবেন। পেয়ারা গাছে ফল আনার একটি বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতি নিয়ে আমি পরে কোনো ভিডিওতে আলোচনা করব। তবে আজকের যে ভিডিওতে আলোচনা করলাম গাছের বিভিন্ন খাবার, কীটনাশক ফাঙ্গিসাইডের ব্যবহার, ফলগুলো প্রোটেকশন করার পদ্ধতি, এই নিয়ে যে তথ্য দিলাম সেই তথ্যটি আশা করি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আপনারা আমার ভিডিওতে স্যাটিসফাইড হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে স্থায়ীভাবে আপনি থেকে যাবেন। ধন্যবাদ।